الحمد لوليه والصلاة على نبيه والوجن والفضل والعدل والنجم بالجزم بوحدته بكبريائه بسلطان وبإعلان وبإتقان وبإيمان وبيان في فرقان وحده لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له ولا جد له ولا ند لا أجمل أنور أجدر أكمل له. ونشهد أن سيدنا إيماننا وقدوتنا وسنادنا ومولانا محمد صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. عما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وفي آيات الأخرى إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. একটি জবান বন্ধ রাখবেন না গো, সকলে মায়ার সুরে বলেন না আল্লাহু আকবার। আর প্রাঞ্জল ভাষায় বলুন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া ওয়ালিয়াল্লাহ। ফি শান হাবিবিহি। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবীজি। ওগো নবীজি, ওগো মায়ার নবীজি, গাছের ডালের পাখি মোরা যদি হইতাম, ডানা বর করে মদিনাতে যাইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা।
আহসে না মারে দয়াল গণবীজি বসে না মারে হৃদয়ে, আহসেন আমার দয়াল গণবীজি বসে না আমার হৃদয়ে। হায়রে হৃদ নয়নে দেখব আপনাই প্রাণ থাকিতে জীবনে, হায়রে হৃদ নয়নে দেখব আপনাই প্রাণ থাকিতে জীবনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় একা একা থাকতে হবে সেই জায়গায় একা একা থাকতে হবে সেই জায়গায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ।
দুই নয়নে তোমায় দেখিলে গো নবীজি, দুই নয়নে তোমায় দেখিলে গো নবীজি, মিটে যাবে নয়নের জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। অর্ধেক মানবা আর অর্ধেক মানবা না, না মানলে পরিপূর্ণতা হয় না। আপনি শুধু নামাজ পড়েন, আপনি শুধু রোজা রাখেন, আপনি শুধু হজ আদায় করেন, আপনি শুধু যাকাত দেন, কিন্তু মা বাবার খেদমত করেন না। আপনি সমাজের মধ্যে গরিব দুঃখীদের দেখাশোনা করেন না। হে যুবক, হে আমার যুবক ভাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। জবানটা খুলে বলুন না ঠিক কিনা? শুধু আপনি নামাজ পড়লে হবে না, শুধু রোজা রাখলে হবে না, শুধু হজ করলে হবে না, শুধু মা বাবার খেদমত করলে হবে না, সমাজের মধ্যে আপনি গরিব মানুষদেরকে সাহায্য সহযোগিতাও করা লাগবে। জবানটা খুলে বলুন না ঠিক কিনা? ব্যারিস্টার সুমনের নাম তো আপনারা অবশ্যই শুনেছেন মনে হয়। ব্যারিস্টার সুমন লোকটা কেমন কেমন আরো জোরে বলেন। আমার জানা মতে ব্যারিস্টার সুমন নিজের চিন্তা কখনোই করে না, কখন খাবে কখন ঘুমাবে সেই চিন্তাটুকু সে করে না। সারা দিন রাত 24 ঘন্টা দেখি শুধু মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য সে ছুটে বেড়াচ্ছে। ওই যে দেখেন একজনের বাড়ি ভেঙে গেছে, সে দৌড় মেরে চলে গেছে বাড়ি ঠিক করার জন্য। জবানটা বলে বলুন না ঠিক কিনা? একজন মেয়ে বিয়ে দিতে পারছে না, বিবাহযোগ্য মেয়ে আছে, মেয়ে বিয়ে দিতে পারছে না, সুমন দিয়ে তাদেরকে বিবাহের খরচ দেওয়ার জন্য চলে গেছে। কত শত শত বাড়িঘর সে তৈরি করে দিতেছে, শত ব্রিজ সে তৈরি করে দিতেছে। ব্যারিস্টার সুমনের মতো আমাদেরকেও গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো উচিত। জবানটা খুলে বলুন না ঠিক কিনা?
চুনারঘাট মাধবপুরের মানুষগুলা যোগ্য ব্যক্তিকে এমপি বানিয়েছে। ব্যারিস্টার সুমন আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক নিয়ামত প্রাপ্ত বান্দা। জবানটা খুলে বলুন না ঠিক কি না? কয়েকদিন আগে দেখলাম ইউটিউবের মধ্যে যখন সে সংসদে গেছে, ঢাকা গেল দেখলাম, যাওয়ার পর দেখলাম আপনার সাকিব আল হাসান ক্রিকেটার নামে একটা এমপি হয়েছে। তখন সে সাকিব আল হাসান ব্যারিস্টার সুমনকে অপমান করার চেষ্টা করেছে। আমার মনে হয় ওই সাকিব আল হাসান যে ওর জন্মের মধ্যে বেজাল আছে, জবানটা খুলে বলুন না ঠিক কিনা? না হলে একজন মানুষ ভালো কাজ করতেছে, তুই তার পিছনে লাগবি কেন? কথা ঠিক না? একজন মানুষ উপকার করতেছে, তুই তার পিছনেই কেন লাগবি? ওই রকম সাকিব আল হাসানকে জুতা দিয়ে পিটিয়ে বাংলার জমিন থেকে বের করে দেওয়া দরকার। জবানটা খুলে বলুন না ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। শুধু নামাজ পড়বা, রোজা রাখবা, হজ আদায় করবা, যাকাত দিবা, কিন্তু গরিব মানুষদেরকে সাহায্য সহযোগিতা করবা না। হে আমার যুবক ভাই, হে আমার মুরব্বী আব্বা, অন্তরের খানটা লাগান, অন্তরের খান দিয়ে শুনেন। এইরকম মাহফিল আপনাদের এলাকার মধ্যে আজীবন হবে না, কালকেও কিন্তু এই মাহফিল পাইবা না। আজকে তোমার আমার ভাগ্য কত ভালো রে, আজকে তোমার আমার ভাগ্য কত ভালো, না হলে আজকে আমরা জান্নাতের বাগানের মধ্যে এসে বসে পারতাম না। আমার আপনার ভাগ্য আজকে কত ভালো, আমরা জান্নাতের বাগানের মধ্যে এসে বসতে পেরেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আপনাদের কাছে একটা প্রশ্ন, কোন এক ব্যক্তি নামাজ পড়ল 500 রাকাত, হজ করলো 200 বার, যাকাত দিল 30 কোটি টাকার, কিন্তু দুঃখিনী মায়ের মনে কষ্ট দিতে, এর নামাজ রোজা হজের কোনো দাম আসেনি। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে, আরেক আয়াতে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বর্তমানে কিছু কিছু মূর্খ বক্তারা, কিছু কিছু মূর্খ আলেম ওয়াজ মাহফিলের প্যান্ডেলে বসা মাত্রই অন্যের সমালোচনা করা শুরু করে দেয়, অন্যকে অন্যান্য বক্তাগুলোকে গালি দেয়া শুরু করে দেয়, সুন্নি আলেমদেরকে গালি দেয়। এমন ফালতু বক্তা আমাদের বাংলাদেশে আছে না নাই? এইরকম ফালতু বক্তা আমাদের বাংলাদেশে আছে। একটা বক্তা আছে, এর নামটা হচ্ছে আলী হাসান ওসামা। এই মূর্খ বক্তা কয়েকদিন আগে দেখলাম ইউটিউবের মধ্যে আলাউদ্দিন জিহাদি হুজুরকে গালি দিতেছে। কত বড় নাফরমান, কত বড় বেঈমান। ওই রকম ইউটিউবার বক্তাদেরকে, ওই রকম ফালতু বক্তাদেরকে জুতা পিটা করে বাংলার জমিন থেকে বের করে দেয়া দরকার। জবানটা খুলে বলুন না, ঠিক কিনা? সুন্নিদের বিরুদ্ধে যারা কথা বলবে এদেরকে বাংলার জমিনে ঠাঁই দেয়া হবে না। ওরা বলে আমরা সুন্নিরা নাকি ভণ্ড মাজার পূজারী। ওরা কি? ওরা তো হইলো নাম্বার ছাড়া বেয়াদব। কয়েকদিন আগে দেখলাম ইউটিউবের মধ্যে আপনার ওই যার নাম কি, আশরাফি, এর নামটা কি, কমিউনিটি বক্তা, ওর নামের শেষে কি যেন আশরাফি লাগানো। তো ওরা যে বলে আমাদেরকে ভণ্ড মাজার পূজারী, ওরা কি? ওরা দেখলাম কয়েকদিন আগে ওদের বড় হুজুর মুশতাকুন নবীকে ওই আশরাফি গালি দিতেছে। তো ওই তো কওমি মাদ্রাসা থেকে এক একটা বেয়াদব বের হইতেছে। কথা বলেন ঠিক কিনা? তোরা আমাদেরকে কি বলবি, আমাদেরকে কি ভণ্ড বলবি? তোরা তো বেয়াদব। আমাদেরকে যদি তোরা মাজার পূজারি বলিস তাহলে তোরা হলো বদমাশ লুচ্চা। কারণ বর্তমানে ইউটিউবের মধ্যে আপনারা চার্জ দিলে দেখবেন কওমির কয়েকজন আলেম মাদ্রাসার মধ্যে বদমাশি করে, জিনা করে, ব্যভিচার করে, পুরুষে পুরুষে করে। এরকম ঘটনা আছে না নাই? অবশ্যই আছে। ওইরকম বদমাশ মার্কা আলেমদেরকে জুতা পিটা করানো দরকার, কারণ এদের কারণে সাধারণ মানুষ বিভ্রান্ত হইতেছে।
এজন্য এই সকল ভণ্ড আলেমদেরকে আমাদের ত্যাগ করতে হবে। যা বলতেছিলাম, রব্বে কারীম কোরআনুল কারীমে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বর্তমানে ওয়াজের ময়দানে নামাজের কথা বললে ভালো লাগে না, বর্তমানে ওয়াজের ময়দানে রোজার কথা বললে ভালো লাগে না, বর্তমানে ওয়াজের ময়দানে মা বাবার খেদমতের কথা বললে ভালো লাগে না গো। বর্তমানে নামাজের কথা বললে ভালো লাগে না, কেন না কেন? কারণ আমাদের মনের ভিতরে শয়তানের বাসা বেঁধেছে, জবানটা ছেড়ে বলুন না ঠিক না? এজন্য আমাদের নামাজ পড়া দরকার আছে না নাই? রোজা রাখার দরকার আছে না নাই? মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? যদি তুমি এগুলো না করো রে, তুমি যদি মা বাবার খেদমত না করো, তাহলে তোমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। যেহেতু সময় সংক্ষিপ্ত, যাওয়ার আগে আমি আপনাদের সামনে জিকির করতে চাই। জিকির করলে কি লাভ না ক্ষতি? জিকির করবেন তো ইনশাআল্লাহ? একটু মহব্বতে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, জবান ছেড়ে আল্লাহ আল্লাহ আল্লাহ। পৌরহ দরুদ নবী মুস্তাফা হেই রে সময় জাগা হে পর দরুদ নবী মুস্তাফা, ইয়ে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।